বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসলাম একটি নারিকেলের বিশাল পাইকারি আড়তে। তো এখানে শুধু নারিকেল আর নারিকেল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাছাইকৃত বড় সাইজের নারিকেলগুলো। এই নারিকেলগুলো বর্তমানে রেট হচ্ছে মাত্র আশি টাকা পিস। তো আপনারা যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে চলে আসবেন। এখানে প্রচুর পরিমাণে নারিকেল আছে। এটা ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর সদর। আপনারা লক্ষ্মীপুর সদরে এসে ফোন দিলেও ইনশাল্লাহ হবে। লক্ষ্মীপুর সদরে আসলেই আপনারা এই নারকেলগুলো নিতে পারবেন মাত্র আশি টাকা পিস, বড় সাইজের নারকেলগুলো। এই নারকেল নিয়ে ব্যবসা করে আপনারা প্রতি মাসে কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমরা আপনাদেরকে ধারণাটি সঠিকভাবে দিতে পারবো। তো যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান, আমাদের এখান থেকে আশি টাকা পিস নারকেল নিয়ে আপনারা প্রতি দোকানে দোকানে যদি একশো বিশ টাকা পিস বিক্রি করেন তাহলে পার পিস নারিকেলের চল্লিশ টাকা লাভ থাকবে। দৈনিক যদি আপনারা একশো পিস নারকেল সেল করতে পারেন তাহলে আপনাদের দেখা যায় চার হাজার টাকা লাভ থাকবে। তো চার হাজার টাকা লাভ করলে আপনার তো চার হাজার টাকা লাভ করলে আপনাদের দেখা যায় মাসে আপনার এক লাখ বিশ হাজার টাকা। হয়তো দেখা যায় আপনি বিশ হাজার টাকা খরচ গেলে এক লাখ টাকা অনায়াসে থাকবে। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, এখান থেকে এসে সরাসরি নিতে পারবেন। তো আমরা এখানে নারিকেল যারা বিক্রি করে, নারিকেলে যারা কাজ করে তাদের সাথে একটু কথা বলবো। আমাদের সাথে আছেন মোর্শেদ ভাই। তো আমরা এই মোর্শেদ ভাই নারিকেল চলতেছে, আমরা তাকে প্রশ্ন করবো যে নারিকেল নিয়ে ব্যবসা করে কীরকম আয় করা যায় আর নারিকেলের লাভ কতটুকু। তো এইখানে মোর্শেদ ভাই দীর্ঘদিন যাবৎ, বহুদিন যাবৎ, দেখা যায় দশ থেকে পনেরো বছর যাবৎ উনি ছোটোবেলা থেকে এখানে কাজ করে নারিকেলের। নারিকেলে কি পরিমাণে প্রফিট উনি আপনাদেরকে ভালোভাবে ধারণা দিবে। তো নারিকেলগুলো আপনারা আগে বেশ ভালো করে দেখে নিন। এই নারিকেলগুলো বর্তমানে রেট চলতেছে মাত্র আশি টাকা পিস। তো আমরা সরাসরি আলাপ করব মোর্শেদ ভাইয়ের সাথে। মোর্শেদ ভাই আমাদেরকে নারিকেল সম্পর্কে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লক্ষ্মীপুর হচ্ছে একটি নারিকেলের বিশাল জায়গা। এখানে নারিকেল কিনে আপনারা কখনই লস সংখ্যা পড়বেন না। তাই আপনারা নারিকেল যারা নিতে চান বা নারিকেলের স্টক ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই নারিকেলগুলো এখান থেকে নিতে পারবেন। তো যারা নারিকেল নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে আমরা এই নারিকেলগুলো দিতে পারবো। তো আমরা যে নারিকেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনারা নিতে পারবেন। মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের এখানে লক্ষ্মীপুর সদর, এখানে এসে আপনারা যদি ফোন করেন অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবো এবং আপনাদেরকে নারিকেলগুলো দিতে পারবো। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো মানের হাই কোয়ালিটির নারিকেল দিতে পারবো। নারিকেল একটি লাভজনক ব্যবসা।
যদি চান আপনারা নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নারিকেল নিতে পারবেন। এই এক একটা নারিকেলের ওজন প্রায় এক থেকে দেড় কেজি। আমরা একটা নারিকেল এখানে ছোলার পরে ওজন দিব, দেখবো যে এটা নারিকেল কি পরিমাণে এটা নারিকেলের ওজন আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন নারিকেলের সাইজ অনেক বড়, শুল্ক আছে ইয়ার। তো আমরা এটা এটাই ওজন দিব, ওজন দিয়ে আপনাদেরকে প্রমাণ করাবো যে নারিকেল কি পরিমাণে কি ওজনে আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই স্কেলটা আমরা আমরা জিরো করে নেব এখন। তো এটা জিরো করে আমরা আপনাদেরকে এখন দেখাবো, জিরো আছে, এই দেখেন। তো ছোলার পরে নারিকেলটা এক কেজি পঞ্চাশ গ্রাম, একটা নারিকেল ছোলার পরে এক কেজি পঞ্চাশ গ্রাম। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভে এক কেজি পঞ্চাশ গ্রাম আছে নারিকেলটা। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো মানের নারিকেল এখান থেকে নিতে পারবেন। তো এই নারিকেলগুলো নিতে হলে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্টের ভিতরে নিতে হবে। সারা বাংলাদেশে যে কোনো জেলা এই নারকেলগুলো কুরিয়ার মাধ্যমে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।